প্রত্যেকটা দিন এত টাকা ইনকাম, হয়তো আপনারা থাম্বনেল দেখে বিশ্বাস করবেন না, কিন্তু সত্যি কথা থাম্বনেলে যা দেখছেন সেটা কিন্তু একদম সত্যি কথা। তো গাইস আজকে আপনাকে সুন্দর করে বুঝিয়ে দেবো যে আমি এই অ্যাপস থেকে কিভাবে ইনকাম করলাম এবং কিভাবে অ্যাকাউন্ট করলাম, কিভাবে সব কিছু আপনাকে ডিটেলসে কিন্তু বলে দেবো। তো এই অ্যাপসের সুবিধা কী কী এবং কতদিন থাকবে, আপনারা যে থাম্বনেলটা দেখছেন যে পার ডে এত টাকা ইনকাম, তো এটাকে সত্যি নাকি আপনাদেরকে প্রমাণ দেখিয়ে দেবো। তো গাইস আমি কিন্তু দেখুন এখানে 300 টাকা আমার ব্যালেন্সে কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আমি কিন্তু এটা ইনকাম করছি মাত্র কয়েকটা দিনে। তো গাইস আপনারা কীভাবে প্রত্যেকটা দিন এরকম ফ্রি একটা ইনকাম করবেন, এই জন্য কিন্তু ভিডিওটা আপনাদেরকে জন্য বানিয়েছিলাম এবং আবারও বানালাম যে আমি প্রুফ দেখাচ্ছি যে আমিও কিন্তু ইনকাম করছি। তো আমার এখানে দেখুন 300 টাকা ব্যালেন্সে অলরেডি রয়েছে। তো গাইস ওকে ভিডিওটা এখন শুরু করি যে আপনারা কী কী করবেন। তো গাইস ফার্স্টে আপনার ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন এবং ওই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো গাইস ডিসক্রিপশনে আরেকটা লিঙ্ক পেয়ে যাবেন কীভাবে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, কীভাবে অ্যাকাউন্টের আপনারা যে বিকাশ অ্যাকাউন্ট অ্যাড করবেন, কীভাবে উইথড্র দেবেন, রিচার্জ দেবেন, সম্পূর্ণ কিছু কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি একটা ভিডিওতে। তো ভিডিও লিঙ্ক প্রথমেই পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশনে, ওই ভিডিওটা আগে আপনারা দেখে নেবেন, তারপর এই অ্যাকাউন্টটা কিন্তু কীভাবে করবেন দেখে মানে করতে পারবেন যারা করেননি। প্রত্যেকটা দিন যদি আপনি ফ্রি ইনকাম করতে চান তাহলে এখানে দেখুন টিকটক যে চিহ্নটা আছে এখানে ক্লিক করবেন। তো গাইস আর একটা সুবিধা বলে দিই, আপনারা কিন্তু এই অ্যাপসটা কিন্তু ইনস্টল করতে পারবেন প্লে স্টোর থেকে, অ্যাপেল স্টোর থেকে, যে কোনো জায়গা থেকে কিন্তু এই টিকটক অ্যাডভান্সার লিখে সার্চ করলে চলে আসবে। যে টিকটকের লোগোর পর একটা যদি ক্লিক করেন, দেন এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো দেখুন পার ডে প্রত্যেকটা দিন 20 টাকা করে ইনকাম এখানে। তো দেখুন এখানে 20 টাকা আমি কিন্তু আজকে ইনকাম করে ফেলছি। তো আপনিও করতে পারবেন প্রত্যেকটা ভিডিও মানে অ্যাড 5টা অ্যাড দেখুন এখানে দেখুন আপনার সুন্দর করে বুঝে দেখে 4 টাকা করে পার অ্যাডে দিবে, ঠিক আছে। তো এখানে 5টা অ্যাড দিবে, মোট 5টা অ্যাড এবং 20 টাকা, মানে 5টা অ্যাডে 5টা অ্যাড দেখলে আপনারা 20টা টাকা পাবেন প্রতি অ্যাডে, প্রত্যেকটা অ্যাডে 4 টাকা করে। তো 20 টাকা আমি কিন্তু এখানে অলরেডি দেখে ফেলছি। তো এখানে যদি ক্লিক করে দেখেন সাবস্ক্রাইবার না বলবে, তো এখানে আর হবে না, আবার কালকে। তো এরকম প্রত্যেকটা দিন আপনি এখান থেকে 20 টাকা করে কিন্তু আর্ন করতে পারেন। তো গাইস এরপর আপনাকে যদি দেখাই এখান থেকে আমি কীভাবে আমি যে টাকাগুলো পাইছি এগুলো কিন্তু রেকর্ড হয়ে থাকবে, মানে আমার এখানে কিন্তু একটা পেজে লেখা থাকবে। তো সেটার জন্য কী করেন ওয়েস রেকর্ডিং, মানে আপনি ভিডিওগুলো দেখে কী কী পেয়েছেন কি না সত্যি এটা কিন্তু লেখা থাকবে। দেখুন ওয়েস রেকর্ড, এদের এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আপনার সামনে দেখুন প্রত্যেকটা ভিডিও দেখুন ভিডিও 12, ভিডিও 14, ভিডিও 70, ভিডিও 62, দেখুন এখানে কিন্তু 4 টাকা করে আছে। দেখুন এখানে কিন্তু 4 টাকা করে দেখুন আমি কিন্তু অনেক ইনকাম করে ফেলেছি মাত্র কয়েকদিনে, মাত্র 4-5 দিনে কিন্তু আমার 300 টাকা আমি এখানে ব্যালেন্সে কিন্তু অ্যাড করে ফেলেছি। আপনিও কিন্তু ফ্রি। তো গাইস অনেকেই কিন্তু গেম খেলে বা অন্য কোনো সময় দিয়ে কিন্তু আপনার সময়গুলো নষ্ট করেন। তো এইরকম ফ্রি সাইট আমি কিন্তু অনেকগুলো দেখাবো, আর অলরেডি দুটা দেখিয়ে দিয়েছি, এই দুটা আরও অনেকগুলো দেখাবো। তো এইসব সাইটগুলো যদি আপনি 5টা সাইট যদি করেন তাহলে কিন্তু প্রত্যেকটা দিন যদি 20 টাকা করে পান, আমি সাপোজ বলছি প্রত্যেকটা দিন যদি 20 টাকা করে ফ্রি পান তাহলে কিন্তু আপনার 5টা অ্যাকাউন্টে 100 টাকা হয়ে যায়। প্রত্যেকটা দিন 100 টাকা এবং 10 দিনে 1000 টাকা, এক মাসে 3000 টাকা কিন্তু ফ্রি আপনি ইনকাম করতে পারবেন। তো গাইস একটু মনোযোগ দিয়ে খেয়াল করুন।
তো এইখান থেকে মেন কাজটা আরেকটা করতে হবে, আপনি যদি বেশি টাকা ইনকাম করতে চান, তো অনেক টাকা যদি ইনকাম করতে চান তাহলে কি করবেন, সেজন্য আপনাদের কিন্তু একটা উপায় আছে। তো কোন উপায়টা আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এখান থেকে দেখুন টিকটকের এই লোগোর এই বাম সাইডে আছে সাবস্ক্রাইবার, দেখুন এই সাবস্ক্রাইবার যদি এটা ক্লিক করেন তাহলে এইখান থেকে দেখুন আপনারা এইখান থেকে এরিয়া 8, এরিয়া 9, এরিয়া 1 দেখুন সম্পূর্ণ কিছু পেয়ে যাবেন। তো দেখুন এখানে কিন্তু সম্পূর্ণ কিছু আছে। তো এখানে সবচেয়ে সুবিধা যেটা আছে সেটা আপনাদের ফার্স্টে বলে দিই, এরিয়া 1। আপনার ফার্স্টে যদি আপনি বিশ্বাস না করতে চান তাহলে এরিয়া 1টা সিম্পল কিছু দিয়ে আপনি দেখতে পারেন। তো এরিয়া 1-এ বলতেছে কি ডিপোজিট 800 টাকা। তো আপনি যদি ডিপোজিট 800 টাকা করেন, আপনি না করলেও সমস্যা নাই, প্রতিদিন 20 টাকা করে ইনকাম পাবেন এই অ্যাপস থেকে এমনিতেই। তো আপনি প্রত্যেকটা দিন কিন্তু ডিপোজিট 800 টাকা যদি আপনি এই অ্যাকাউন্টে ভরেন, তো এই অ্যাকাউন্টে ভরার পর আপনার এখান থেকে 60টা দিন আপনি কাজ করতে পারবেন এবং প্রত্যেকটা দিন কাজ করতে পারবেন এবং প্রত্যেকটা অ্যাডের মূল্য হবে আপনার দেখুন 12 টাকা 80 পয়সা। এখানে দেখুন পার ভিডিও 12 টাকা 80 পয়সা এবং 5টা আপনি অ্যাড দেখতে পারবেন। দেখুন ডেইলি ভিডিও 5 উপরে দেখুন 5টা ভিডিও দেখতে পারবেন, 5টা ভিডিওতে 12 টাকা 80 পয়সা পাবেন, মানে আপনি প্রায় 65 টাকা প্রত্যেকটা দিন যদি 800 টাকা ভরেন প্রত্যেকটা দিন 65 টাকা করে পাবেন। আর আপনি যদি এক মাসে হিসাব করেন 65 টাকা করে প্রায় 4000 টাকার মতন হয়ে যাবে, প্রায় 4000 টাকার মতন হয়ে যাবে আপনি 800 টাকা ডিপোজিট করে আপনার অ্যাকাউন্টে ভরার জন্য, মানে বিকাশ থেকে আপনি অ্যাকাউন্টে রিচার্জ করে নেবেন। আপনি 2 মাসে কিন্তু কাজ করবেন, 60 দিন কাজ করবেন, এই প্রত্যেকটা দিন কিন্তু এই 12 টাকা 80 পয়সা পাবেন, মোট 65 টাকার মতন পাবেন প্রত্যেকটা দিন এবং 60টা দিন 2 মাস ফুল কাজ করতে পারবেন এই 800 টাকা ভরে আপনি কিন্তু 4000 টাকার মতন পেয়ে যাবেন এক মাসে। এবং এছাড়াও আপনি যে তোলার সময় বা আপনার এই 60 দিন যখন শেষ হয়ে যাবে তখন এই 800 টাকা কিন্তু আপনি ব্যাক পাবেন। আবার বলতেছি 800 টাকা কিন্তু আপনি ব্যাক পাবেন। আপনি যদি বিশ্বাস না করেন অনেক কিন্তু এই কাজটা করতেছে। তো তারপর যদি আপনি এখান থেকে এরিয়া 2 দেখুন, এখানে 2500 টাকা যদি ভরেন তাহলে এখান থেকে পার ভিডিওতে কিন্তু 37 টাকা করে পাবেন। তাহলে এইখানে তাহলে এক মাসে কত টাকা হবে একটু হিসাব করেন, এখানে 60 দিন কাজ করতে পারবেন। তো এখান থেকে আবার যে 6000 টাকা পাবেন, এখান থেকে 75 টাকা। তো সম্পূর্ণ এরকমভাবে আপনার সিম্পল প্রথমে 800 টাকা ভরে আপনার চেক করতে পারেন। তো কীভাবে টাকা আপনি রিচার্জ করে আপনি অ্যাকাউন্টে আনবেন এবং কীভাবে অ্যাকাউন্টে বিকাশ অ্যাকাউন্ট অ্যাড করবেন সম্পূর্ণ কিন্তু আমার একটা ভিডিও দেওয়া আছে এবং আপনি কীভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সে বিষয়ে একটা ভিডিও দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। সুন্দর করে ভিডিওটার উপর ক্লিক করে ফার্স্টে যে ভিডিওটা পাবেন কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন Tiktok Advertise দেখুন লেখা আছে ডিসক্রিপশনে, ওইখানে ক্লিক করলে আপনি ভিডিওটা দেখতে পারবেন, ভিডিওটা দেখে নেবে সম্পূর্ণ আপনি বুঝতে পারবেন। জাস্ট আপনাদেরকে আজকে আমি শর্টকাট বুঝিয়ে দেবো কীভাবে আমি ইনকাম করলাম, সেটা দেখানোর জন্য আমি জাস্ট আজকে আপনাদেরকে অ্যাকাউন্ট করা দেখাইলাম না, ভিডিওটা দেখে নেবেন ডিসক্রিপশনে। তো এবার আমি যদি এখান থেকে মি অপশন বা হোমে যদি যাই, হোমে যাওয়ার পর এখান থেকে ইনভাইট করতে পারেন, ইনভাইট রিওয়ার্ড করতে পারেন। তো ইনভাইট করে আপনি ইনকাম করবেন কীভাবে সেটা বলতেছি। আপনি এখান থেকে ইনভাইট যদি ক্লিক করেন, ইনভাইটে ক্লিক করার সাথে সাথে ফার্স্টে দেখুন এখান থেকে এরিয়া সাবস্ক্রাইব ইউজার, যদি এরিয়া সাবস্ক্রাইব ইউজার মানে আপনি যাকে ইনভাইট করেন সে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখানে যদি আপনার ওই মানুষটা আপনি যাকে খুঁজছেন ও যদি 800 টাকা ভরে এখান থেকে যদি ইনকাম করতে শুরু করে তাহলে আপনি সাথে সাথে 50 টাকা বোনাস পেয়ে যাবেন। দেখুন এখান থেকে 50 টাকা bonus, become subscriber after আপডেটিং your area, তাহলে 50 টাকা সাথে সাথে আপনি বোনাস পেয়ে যাবেন। যদি সে 800 টাকা ভরে ইনকাম করতে চায় তাহলে আপনি ফ্রি 50 টাকা পাবেন। আপনি যদি এরকম 10টা জনকে যদি খুলে দেন, 10 জন যদি 800 টাকা ভরে আপনার ফ্রেন্ড সার্কেলে আপনি ভরলেন এবং 10 জনকে ভরাইলেন যে ভরে আমরা এরকম ইনকাম করতেছি তুই ইনকাম কর, তা 10 জন যদি ভরে তাহলে আপনি 10 জন থেকে 500 টাকা একদিনে পেয়ে যাবেন যদি 800 টাকা সবাই ভরে। এরপর যদি এরিয়া 5 আছে, এরিয়া 10 আছে, এরিয়া 3 আছে, তো এইরকমভাবে যদি আপনি এরিয়া 5 যদি ভরে তাহলে আপনি 300 টাকা পেয়ে যাবেন। এরিয়া 5-এ যে কয়েক টাকা আছে সেই টাকা যদি ভরে তাহলে আপনি এখান থেকে 300 টাকা কিন্তু পেয়ে যাবেন এক মিনিটে। তো ওকে গাইস, এখানে কিন্তু আশা করি সম্পূর্ণ কিছু আপনারা বুঝতে পারছেন। তো যদি এখান থেকে আমি এখান থেকে ব্যাকে দিই, তো এইখানে লাস্ট আপনাকে বলছিলাম এই বিষয়ে আমি কিছু তথ্য দিয়ে দেবো। তো এইখানে কিন্তু অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু দেখুন 120 টাকা কিন্তু আপনার ব্যালেন্সে চলে আসবে অটোমেটিক। দেখুন নিউ রেজিস্ট্রেশন গেট 120 টাকা ফ্রি, ডেইলি ইনকাম 20 টাকা, দেখুন এখানে কিন্তু লেখা আছে। তো এই অ্যাকাউন্টটা কিন্তু একদম নতুন অ্যাকাউন্ট, এটা কিন্তু কোনো পুরাতন না, একদম কিছুদিন হয়েছে, কিন্তু এখন কিন্তু ইনকামের একটা সময় আমি কিন্তু বারবার বলতে দিচ্ছি, মানে বলে দিচ্ছি। তো এখানে 120 টাকা এবং 20 টাকা, কিন্তু এখানে কিন্তু আবার আপনার যদি ওইখান থেকে ইনভেস্ট করেন তো এখান থেকে 50 থেকে 1200 টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন, সেটা বুঝাইছে। তো ওকে গাইস, এখানে আফটার ওপেন নাও 6 দিনের মধ্যে আপনি যদি এখান থেকে ডেইলি ইন্টারেস্ট পাবেন রেট 15% আপনার ইন্টারেস্ট পাবেন, আরও সাথে 6 দিনের মধ্যে যদি আপনি করেন তাহলে আরও ইন্টারেস্ট 15% পেয়ে যাবেন। তো এখানে সম্পূর্ণ কিছু আপনারা দেখুন 25% আছে, এখান থেকে কিন্তু সম্পূর্ণ কিছুই আপনাদেরকে দেওয়া আছে, আপনারা একটু ভালোভাবে দেখিয়েও নেবেন। তো এখন গাইস আপনার যদি এখান থেকে মি অপশনে আসি, মি অপশনে আসার পর এখানে যদি আপনার পার্সোনাল ইনফরমেশন যদি ক্লিক করি, এখানে দেখুন ওয়ালেট কিন্তু অ্যাড করা দেখাচ্ছে। আমি কিন্তু আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, এখনও দেখিয়ে দিলাম। ওয়ালেটে যদি আপনি এখানে ক্লিক করেন, এখানে আপনি বিকাশ নগদ দুটাই কিন্তু অ্যাড করতে পারবেন। আবার অনেকে বিশ্বাস করে না যে এটা কিন্তু বিকাশ নগদ না থাকলে কিন্তু এখান থেকে ইনকাম করা যায় না, বাংলাদেশে অনেকে কিন্তু জানে। তো এখানে কিন্তু বিকাশ নগদ অ্যাকাউন্ট করা যায়, সিস্টেমও আছে। আমি যদি ব্যাকে আসি, ব্যাংক অ্যাকাউন্টও কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারবেন। ওকে গাইস, তো এখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার দরকার নেই, বিকাশ নগদ অ্যাড করে দিবেন। তারপর এখান থেকে দেখে আপনি রিয়েল এখান থেকে কিন্তু এনআইডি কার্ডও দিতে হবে। দেখুন আইডি কার্ডের না পাসপোর্ট আইডি কার্ড বা নাম্বার 10টা থাকে, ওই নাম্বারটা কিন্তু এখানে বসায় দিতে হবে, ফুল নেম এবং আইডি কার্ডের নাম্বার। তো এটা কতটা সিকিউরিটি আপনাদেরকে আবারও বলতেছি, সিকিউরিটি একটা কিন্তু খুবই ইমিডিয়েটলি আপনারা টাকা পাবেন, এখানে মার যাওয়ার কোনো ভয় নেই। এখানে আপনারা log in password, found password এগুলোও দিয়ে দিবেন। সো সম্পূর্ণ কিছু আমি আগের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক পেয়ে যাবেন। তো এখানে যদি আপনার কোনো সমস্যা বা কোনো কিছু হয়ে থাকে, বা আপনি টাকা দিচ্ছেন টাকা মার গেছে বা টাকা যাচ্ছে না বা আসতেছে না, যদি কোনো রকম সমস্যা হয় তাহলে এখান থেকে আপনারা জাস্ট এটা হেল্প কন্টেন্ট এখানে একটা ক্লিক করবেন। হেল্প কন্ট্যাক্টে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে আপনার টেলিগ্রামে ওদের যে সার্ভারগুলো আছে তিনটা, যে কোনো একটার সাথে আপনি এখানে কন্ট্যাক্ট করবেন। যদি আপনার কোনো সমস্যা হয় তাহলে ওটা সমাধান করে দেবে। আপনি যদি প্রুফ দেখাইতে পারেন, আপনি প্রুফ চাবেন অবশ্য প্রুফগুলো আপনি রেখে দেবেন। আপনি যদি যখন টাকাটা দিবেন তখন স্ক্রিনশট মেরে দেবেন, তাহলে কিন্তু ওটা দেখলে ওরা বুঝতে পারবে যে এই নাম্বারে দিয়েছে এটা স্ক্রিনশট। ওকে, এখান থেকে how to download হবে এই অ্যাপসটা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারেন। তো এই অ্যাপসটা আবার লোগোটা আপনাকে দেখিয়ে দিই। তো এই অ্যাপসটা কিন্তু একদম টিকটকের মতন একদম সেম। দেখুন এখানে টিকটক, এখানে টিকটক, এখানে টিকটক অ্যাডভান্সার আর এটা এখানে টিকটক। তো দেখুন দুটো একই অ্যাপস। তো সেম অ্যাপসটা আপনি এখান থেকে আপনি ডাউনলোড করে এটাকে সুন্দর করে কিন্তু ইনস্ট্যান্টভাবে ইনকাম করতে পারেন প্রত্যেকটা দিন। তো আপনাকে আর কিছুই বলার নেই, সম্পূর্ণ কিছু আপনাকে দেখিয়ে দিলাম ক্লিয়ার করে।
আপনারা একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন, এখান থেকে সম্পূর্ণ কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন, এখানে কোনো রকম ভুল বা কোনো রকম মিস্টেক কখনোই হবে না। তো এখান থেকে মাই ওয়ালেটে ক্লিক করলে এখান থেকে তারা রিচার্জ করে ওইখানে ভরতে পারবেন এবং এখানে উইথড্র, এখানে উইথড্রোর পর ক্লিক করে উইথড্র করতে পারবেন। তো আমার কিন্তু অলরেডি 300 টাকা হয়ে গেছে, আমি আর কিছু টাকা বানাইলে আমি উইথড্র দিতে পারবো। তো গাইস আর কিছু দেখার নাই, সব কিছু দেখিয়ে দিলাম। তো আপনারা যদি ইনস্টেপভাবে ইনকাম করতে চান তাহলে কিন্তু সাবস্ক্রাইবার এখানে গিয়ে কিন্তু আপনি অবশ্যই এখান থেকে 800 টাকা ভরে ফার্স্টে এখান থেকে ইনকাম শুরু করবেন, আপনি প্রমাণ দেখবেন যে আসলে দেয় কিনা। তো এরপর আমি আরও নতুন নতুন সাইট নিয়ে আসবো, যে কোনো সাইট থেকে আপনি কীভাবে ফ্রি ইনকাম কিছু টাকা দিয়ে ইনকাম করতে পারবেন সেসব সাইট আমি কিন্তু নিয়ে আসবো। এরকম যদি 5টা সাইট আপনি কাজ করেন, প্রত্যেকটা দিন 100 টাকা হবে, এক মাসে 3000 টাকা কিন্তু ফ্রি। আপনি ফ্রি ফায়ার খেলুন বা গেম খেলে কিন্তু সময় নষ্ট করতেছেন, এটা কিন্তু 1 মিনিটের কাজ। জাস্ট আপনি 5টা যদি অ্যাড দেখেন, এখানে জাস্ট 15 সেকেন্ডের 5টা অ্যাড আসবে, জাস্ট এখানে ক্লিক করে 5টা অ্যাড দেখলে 20 টাকা ফ্রি। তো এটাকে খুব বেশি কাজ, সিম্পল একটা কাজ। ওকে গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। এর পরবর্তী আরও নতুন নতুন সাইট নিয়ে চলে আসবে। এই জন্য কী করবেন, যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে বেল বাটনটা বাজিয়ে দেবেন, যাতে সবার আগে আপনার কাছে ভিডিও নোটিফিকেশন চলে যায়। তো আবার বলতেছি, নতুন কোনো সাইটে আরও নিয়ে আসবো, এর জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটা এই ভিডিওটা যদি উপকার না হয়, আর পরবর্তী যে কোনো একটা ভিডিও কিন্তু অবশ্যই উপকার হবে। এছাড়া সাতোশির বিষয়ে অনেক ভিডিও দেওয়া আছে, মেটামাস্কের অ্যাকাউন্টের রিকভারি বা মেটামাস্কের কোনো পাসওয়ার্ড ভুলে গেছেন কী করবেন, সম্পূর্ণ অনেক কিছু ভিডিও আছে। সাতোশি জিরো করতে থেকে উপর থেকে জিরো করে যেরকম আছে আপনার ওইখান থেকে কীভাবে করে টোকেনে নিয়ে আসবেন সেটাও দেওয়া আছে। সম্পূর্ণ ভিডিও লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন পেয়ে যাবেন, সুন্দর করে দেখে নেবেন, তাহলে খুব ইজিভাবে আপনি সব কিছু ভুল থেকে শুধরে নিতে পারবেন। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন আবার বলতেছি সাবস্ক্রাইব করে দিন, কারণ নতুন নতুন ভিডিও আপনার অবশ্যই প্রয়োজন হবে ইনকাম বিষয়। গাইস সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।